আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ তুলা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন পরিষ্কার ও সাদা তুলা, তাহলে এটি তার সমৃদ্ধির প্রতীককে বোঝায়, অর্থাৎ ওই ব্যক্তির জীবনে অর্থনৈতিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গাছ থেকে তুলা সংগ্রহ করতে, এটি ইঙ্গিত দেয় যে সেই ব্যক্তি পরিশ্রম করলে সেই পরিশ্রমের ফল খুব শীঘ্রই পাবে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তুলায় আগুন ধরতে, তাহলে এটি দ্বারা বোঝায় ওই ব্যক্তিকে কোনো সতর্ক বার্তা দিচ্ছে, অর্থাৎ ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারে, তাই আগে থেকেই সতর্কতা দেওয়া হচ্ছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তুলা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির আর্থিক উন্নতি হবে বা ওই ব্যক্তির ঋণ মুক্তি হবে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তুলা দিয়ে বালিশ তৈরি করতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো সম্পর্ক হবে বা প্রেমের সম্পর্ক বা বিয়ের সম্পর্ক হবে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তুলা দিয়ে তার সারা গায়ে কিছু জড়িয়ে রাখতে, তাহলে ওই ব্যক্তির কোনো রোগবালাই থাকলে সেই রোগবালাই খুব শীঘ্রই ভালো হবে, এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।